কয়েকটা সপ্তাহ আগেও যে স্থানটি ছিল এক বিভীষিকার নামান্তর, আজ সেইখানেই বইছে প্রশান্তির হাওয়া। মাসখানেক আগের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং তার পারিপার্শ্বিক এলাকার কথা ভাবলে যে কারো চোখে ভেসে উঠবে এক বিশৃঙ্খল, কোলাহলপূর্ণ আর অস্বাস্থ্যকর চিত্র। শিক্ষার্থীরা যাকে আক্ষেপ করে বলতো বস্তি কিংবা মাছের বাজার, সেই তুলনাও যেন কম হয়ে যেত। ময়লার বিশাল ভাগাড় থেকে ভেসে আসা তীব্র দুর্গন্ধ, মোড়ে মোড়ে মাদকাসক্ত আর ভবঘুরেদের আনাগোনা, ফুটপাত দখল করে বসা অবৈধ দোকানপাটের সারি আর অটোরিকশার গগনবিদারী হর্ন, সব মিলিয়ে যেন এক দম বন্ধ করা পরিস্থিতি। হল থেকে বের হয়ে ক্লাসের দিকে হেঁটে যাওয়াটা ছিল এক যুদ্ধ। মেট্রো স্টেশন থেকে নামার পর বিশ্ববিদ্যালয়ের ফটক পর্যন্ত পৌঁছতে শিক্ষার্থীদের যে অবর্ণনীয় ধাক্কাধাক্কি আর ভোগান্তি পোহাতে হতো, তা ছিল নিত্যদিনের এক দুঃসহ বাস্তবতা। কিন্তু আজ আজ সে এক জায়গায় দাঁড়িয়ে বিশ্বাস করা কঠিন যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। মাত্র এক সপ্তাহের ব্যবধানে ঘটে গেছে এক অবিশ্বাস্য আমূল পরিবর্তন, যেন কোনো জাদুর কাঠির ছোঁয়ায় বদলে গেছে সবকিছু। যে ক্যাম্পাস ছিল আবর্জনার ভাগাড়, আজ তা ঝকঝকে তকতকে। যেখানে ছিল অবৈধ দোকানের জঞ্জাল, আজ সেখানে শিক্ষার্থীদের স্বস্তির নিঃশ্বাস ফেলার মতো জায়গা হয়েছে। যে পথে হাঁটা ছিল এক বিড়ম্বনা, আজ সেই পথই যেন পরিণত হয়েছে ইউরোপের কোনো পরিচ্ছন্ন নগরীর ফুটপাতে। এই অভাবনীয় পরিবর্তন দেখে অনেক শিক্ষার্থী বিস্ময় প্রকাশ করে বলেছেন, এই যেন এক টুকরো সিঙ্গাপুর। কিন্তু এই রূপকথার মতো পরিবর্তনের নেপথ্যে কারা? কোন সে শক্তি যা মাত্র দেড় মাসের মধ্যে এত অসাধ্য সাধন করল, যা বছরের পর বছর ধরে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা সিটি কর্পোরেশনও করতে পারেনি? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। ক্যাম্পাসের বাতাসে কান পাতলে শোনা যাচ্ছে এক চাপা ফিসফিস, এক মুগ্ধ বিস্ময়ের গুঞ্জন। এই নীরব বিপ্লবের পেছনে নায়কদের খুঁজে ফিরছে সবাই। ঘটনার সূত্রপাত হয় ডাকসুর ভিপি সাদিক কায়েমের একটি দৃঢ় নির্দেশনার মাধ্যমে। শিক্ষার্থীদের দৈনন্দিন ভোগান্তির চিত্র তার নজর এড়ায়নি। তিনি বুঝতে পেরেছিলেন একটি সুন্দর একাডেমিক পরিবেশ সবার জন্য আগে প্রয়োজন এবং নিরাপদ ও পরিচ্ছন্ন ক্যাম্পাসও প্রয়োজন। সেই ভাবনা থেকেই তিনি এই পরিবর্তনের বিশাল কর্মযজ্ঞের পরিকল্পনা করেছেন। তার নির্দেশে মাঠে নামেন ডাকসু সদস্য সর্বমিত্র চাকমা এবং সমাজসেবা সম্পাদক এবি জোবায়ের। তাদের নেতৃত্বে শুরু হয় এক সাড়া জাগানো উচ্ছেদ অভিযান। প্রথম দিকে অনেকেই বিষয়টি গতানুগতিক লোক দেখানো কার্যক্রম বলে ধরে নিয়েছিলেন, কারণ এর আগে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু কয়েকদিন যেতে না যেতে পরিস্থিতি আবার আগের অবস্থায় ফিরে আসে। কিন্তু এবার ঘটল ব্যতিক্রম। সর্বমিত্র চাকমা ও এবি জোবায়ের নিরলস পরিশ্রমে অবৈধ দোকানপাট, অটোরিকশার অবৈধ স্ট্যান্ড এবং ময়লার স্তূপগুলো এমনভাবে নির্মূল করা হলো যা ছিল স্থায়ী এবং কার্যকর। তাদের কাজের ধরন দেখে মনে হচ্ছিল তারা শুধু উচ্ছেদ করতেই আসেননি, বরং এটি নতুন সংস্কৃতি প্রতিষ্ঠা করতে এসেছেন। পরিচ্ছন্নতার সংস্কৃতি, শৃঙ্খলার সংস্কৃতি। অভিযানের পর টিএসসি এবং মেট্রো স্টেশন সংলগ্ন এলাকাগুলোর দিকে তাকালে চোখ জুড়িয়ে যায়। ঝকঝকে ফুটপাত, পরিচ্ছন্ন রাস্তা আর শৃঙ্খলার এক অদ্ভুত মেলবন্ধন। শিক্ষার্থীরা এখন মেট্রো স্টেশন থেকে নেমে কোনো রকম ধাক্কাধাক্কি ছাড়াই স্বস্তিতে হেঁটে ক্যাম্পাসে প্রবেশ করতে পারছে। এই দৃশ্য দেখে অনেকেই এখন আক্ষেপ করে বলছেন, আহা, ঢাকার প্রত্যেকটা মেট্রো স্টেশন যদি ডাকসুর এমন নিবেদিত প্রাণ সদস্যের হাতে থাকতো, তাহলে পুরো শহরটাই হয়তো বদলে যেত। এই একটি কথাই যেন তাদের কাজের স্বীকৃতির সবচেয়ে বড় সনদ। এই পরিবর্তনের সবচেয়ে বড় সুফলভোগী ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা। আগে যে পথে চলতে গিয়ে নানা ধরনের অস্বস্তিকর পরিস্থিতি এবং নিরাপত্তার অভাবে ভুগতে হতো, আজ সেই পথে তারা পূর্ণ স্বাধীনতা এবং নির্ভয়ে বিচরণ করছে। তাদের চোখ মুখে এখন আর আগের সেই শঙ্কার ছাপ নেই, বরং ফুটে উঠেছে একরাশ স্বস্তি আর আত্মবিশ্বাস। এই নিরাপদ পরিবেশ পেয়ে তারা এতটাই আপ্লুত যে তাদের মুখে এখন শোনা যাচ্ছে ডাকসুর নেতৃত্বের ভূয়সী প্রশংসা। বিশেষ করে ডাকসু ভিপি সাদিক কায়েমের প্রতিটি শিক্ষার্থীদের কৃতজ্ঞতার শেষ নেই। নির্বাচনের আগে তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন তা তিনি অক্ষরে অক্ষরে পালন করছেন। এই বিশ্বাস এখন সাধারণ শিক্ষার্থীদের মনে দৃঢ়ভাবে প্রথিত হচ্ছে। তারা বলছেন, সাদিক কায়েমের মতো একজন যোগ্য ভিপি পেয়ে আমরা সত্যি ভাগ্যবান। ক্যাম্পাসের চায়ের দোকান, লাইব্রেরির করিডোর কিংবা বন্ধুদের আড্ডায় সর্বত্রই এখন আলোচনার কেন্দ্রে সাদিক কায়েম এবং তাদের দলের এই অভাবনীয় সাফল্য। অনেক শিক্ষার্থী এতটাই মুগ্ধ যে তারা আগেই ঘোষণা দিয়ে রেখেছেন, পরবর্তী ডাকসু নির্বাচনেও তাদের ভোট সাদিক কায়েমের জন্যই বরাদ্দ থাকবে। কিন্তু এই গল্পের সবচেয়ে চমকপ্রদ এবং সাসপেন্স জাগানো একটি অধ্যায় হলো অন্য জায়গায়। সাদিক কায়েম, যিনি পুরো এই পরিবর্তনের মূল কারিগর, তিনি ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত। যে সংগঠনটিকে নিয়ে বছরের পর বছর ধরে নানা রকমের নেতিবাচক প্রচারণা এবং বিতর্ক তৈরি হয়েছে, সেই শিবিরকে নিয়ে এক শ্রেণীর মানুষের মনে ভীতি ও অবিশ্বাসের দেয়াল গড়ে উঠেছিল। সেই সংগঠনের একজন নেতার হাত ধরেই এসেছে এই যুগান্তকারী পরিবর্তন। এই বাস্তবতা অনেকেই এক বড় ধরনের আত্মজিজ্ঞাসার মুখোমুখি দাঁড় করিয়েছেন। নারী শিক্ষার্থীরা, যাদের অনেকে হয়তো শিবিরকে নিয়ে এক সময় আতঙ্কে ভুগত, এখন তারাই অকপটে স্বীকার করছেন যে ছাত্র শিবির আসলে একটি শিক্ষার্থী বান্ধব সংগঠন। তারা প্রমাণ পেয়েছেন যে এই সংগঠনটি নারী শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ ও সম্মানজনক ক্যাম্পাস উপহার দিতে সক্ষম। যে ভীতি ও সংশয় তাদের মনে ছিল তা যেন এই পরিচ্ছন্ন ও নিরাপদ ক্যাম্পাসের বাস্তবতার সামনে কর্পূরের মতো উবে গেছে। তারা বুঝতে পেরেছে রাজনীতির পরিচয়ের চেয়েও বড় হলো কাজের মাধ্যমে নিজেদের যোগ্যতা ও সদিচ্ছা প্রমাণ দেওয়া। সাদিক কায়েম এবং তার সহকর্মীরা ঠিক সেই কাজটি করেছেন। এই ঘটনাটি কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি রাজনীতির প্রচলিত ধারাকে এক বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। এতদিন ছাত্র রাজনীতির নামে যেখানে টেন্ডারবাজি, চাঁদাবাজি আর পেশি শক্তির মহড়া দেখা যেত, সেখানে সাদিক কায়েমরা দেখিয়েছেন কিভাবে সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে তাদের মৌলিক সমস্যাগুলো সমাধান করে তাদের মন জয় করা যায়। তারা প্রমাণ করছেন সত্যিকারের নেতৃত্ব মানে ক্ষমতার দাপট দেখানো নয়, বরং সেবার মাধ্যমে শিক্ষার্থীদের আস্থা অর্জন করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই আমূল পরিবর্তন তাই কেবল একটি উচ্ছেদ অভিযানের গল্প নয়, এটি একটি রাজনৈতিক দর্শনের প্রয়োগিক সফলতার গল্প। এটি একটি ধারণাকে বদলে দেওয়ার গল্প। এটি সেই গল্প যা প্রমাণ করে সদিচ্ছা থাকলে যে কোনো অসাধ্যকেই সাধন করা যায়। সাদিক কায়েম, সর্বমিত্র চাকমা এবং এবি জোবায়ের এই নীরব বিপ্লব হয়তো আগামী দিনের ছাত্র রাজনীতির জন্য একটি নতুন মাইল ফলক হয়ে থাকবে, যে বিপ্লব শিখিয়েছে সুন্দর পরিবেশ আর নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, বরং তার শিক্ষার্থীদের অধিকার, আর সেই অধিকার আদায়ে যে নেতৃত্ব কাজ করে শিক্ষার্থীরা বারবারই তার পাশে থাকে। তাদের রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নতুন ভোর হয়তো সেই সত্যরই এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। পুরো দেশ এখন তাকিয়ে আছে এই অভিযাত্রা কোথায় গিয়ে শেষ হয় তা দেখার জন্য।